এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে টেলিগ্রামে ভেরিফাইড যে প্রজেক্ট রয়েছে এগুলোর মধ্যে একটি হচ্ছে blum। সেই blum এই প্রজেক্টটিতে অনেকে মাইনিং করতেছেন, আর এখান থেকে নতুন একটা আপডেট চলে এসেছে ওয়ালেট অপশনে ওয়ালেট কানেক্ট করার। সেখানে দেখতে পাচ্ছেন খুব শীঘ্রই এটা আমাদেরকে পেমেন্ট দিবে। আর এখান থেকে কানেক্ট ওয়ালেট করতে বলতেছে, মানে এখান থেকে কোন ওয়ালেটটি কানেক্ট করবেন সব কিছু আমরা দেখাবো। ওকে, শুধু আপনি ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিওটি শুরু করা যায়। অল রাইট গাইস, প্রথমে এখান থেকে আমরা টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেবো। চাইলে আমাদের ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সরাসরি ওই যে মাইনিং বোর্ডের লিঙ্ক রয়েছে এবং টেলিগ্রামের চ্যানেল লিঙ্ক রয়েছে, ওখানে ডাইরেক্ট বোর্ডেতে প্রবেশ করবেন বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করবেন। এখান থেকে যারা টেলিগ্রাম আসতে পারবেন না, লিঙ্ক দিয়ে প্রবেশ করতে পারবেন না, তারা এখান থেকে Akash unique tech লিখে সার্চ দিবেন। সর্বপ্রথমে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে চ্যানেল পেয়ে যাবেন এবং হচ্ছে গ্রুপ পেয়ে যাবেন, সাপোর্ট গ্রুপ। সো যে কোনো প্রবলেমে সাপোর্ট গ্রুপে মানে আপনারা কমেন্ট করতে পারেন। আর হচ্ছে এখানে চাইলে এখান থেকে পোস্টে যে কোনো টেলিগ্রামে এসে যে কোনো পোস্টের কমেন্টে গেলে আপনার গ্রুপে পেয়ে যাবেন, গ্রুপে পোস্ট করতে পারেন। আর এখান থেকে চাইলে চ্যানেলে ক্লিক দিবেন, দেখেন এই মেসেজ বাটন, এখান থেকেও আপনার গ্রুপে মেসেজ দিতে পারেন। সো সবাইকে আমরা সাপোর্ট করব। আর এখান থেকে আপনি এই যে পিন পোস্ট দেখতে পাচ্ছেন, পিন পোস্টে একটা ক্লিক দিবেন। পিন পোস্টে ক্লিক দেওয়ার পরে এখান থেকে সমস্ত মাইনিং সাইটের লিঙ্ক রয়েছে, এখান থেকে চাইলে কাজ শুরু করতে পারেন। আর এখান থেকে 100% ভেরিফাইড প্রজেক্ট যেগুলো সেগুলো আমরা শেয়ার করে থাকি। দেন এখান থেকে যেটা বললাম blum, এটাতে আমরা কাজ করব, blum ক্রিপ্টো বোর্ড, এটাতে আমরা কাজ করব। আর এটাতে আমরা ওয়ালেট কানেক্ট করব, ঠিক আছে। ওয়ালেট কীভাবে কানেক্ট করবেন সব কিছু দেখাই দেবো। এর জন্য আমরা এটাতে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এই যে ওয়ালেট অপশনে একটা ক্লিক দিব। ওয়ালেট অপশনে ক্লিক দেওয়ার পর কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক দেবো। এখান থেকে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমরা চাইলে এগুলো টোন ওয়ালেট বা আমাদের টেলিগ্রাম যে ওয়ালেট ক্রিয়েট করছি সেটাও এখান থেকে অ্যাড করতে পারি। চাইলে টন কিপার অ্যাড করতে পারি, এখান থেকে মাই টোন ওয়ালেট কানেক্ট করতে পারি। দেন অনেকগুলো আছে বাইবিট ওয়ালেট, দেন এখানে দেখতে পাচ্ছেন। আর আপনার সবসময় সচরাচর আমরা ইতিমধ্যেই আমাদের হচ্ছে ট্যাপ সোয়াপ এবং হচ্ছে ইয়েস কয়েন, হচ্ছে আরও কিছু মাইনিং সাইট রয়েছে, হামস্টার, এগুলোতে পেমেন্ট নেওয়ার জন্য আমরা ওখানে এই যে টন কিপার ওয়ালেট এটা কানেক্ট করেছি। সো বর্তমানে টন কিপার ওয়ালেট যারা কানেক্ট করেন নাই বা ক্রিয়েট করেন নাই তারা কীভাবে ক্রিয়েট করবেন এই ভিডিওটি চাইলে দেখে নিতে পারেন। এই ভিডিওর লিঙ্ক থাকবে আই বাটনে আর ভিডিও ডিসক্রিপশনে, ওখান থেকে চাইলে ক্লিক দিয়ে সরাসরি আপনি একটা ওয়ালেট কানেক্ট করে মানে ক্রিয়েট করে নিতে পারেন, ভেরিফাই একটা ওয়ালেট। দেন এখান থেকে আমরা কি করব, টন কিপার এটাতে একটা ক্লিক দেবো। তার জন্য আপনাকে ভালোভাবে খুঁজে নিতে হবে আপনার টন কিপার ওয়ালেটে কোন অ্যাড্রেসটি অ্যাড রয়েছে। দেন আমরা সরাসরি আমরা চলে গেলাম টন কিপারে। অ্যান্ড এখান থেকে আমাদের যে ওয়ালেট অ্যাড্রেসটি রয়েছে যেটা আমরা কানেক্ট করতে চাইতেছি, সঠিক নাম্বার বা ঠিক নাম্বারটাই অ্যাড আছে কিনা এখান থেকে সেটা আমরা দেখে নেব। সো এখান থেকে আমি ওপেন করে দিলাম।
ওপেন করে দেওয়ার পরে আমরা উপরে একটা ক্লিক দেবো, যে যত ওয়ালেট থাকবে আপনি এখানে শো করবে, আপনি নির্দিষ্ট কাঙ্ক্ষিত একটা ওয়ালেট সিলেক্ট করে দিবেন। দেন আমার যেটাতে অ্যাড করতে চাই সেটা আমি সিলেক্ট করে দিলাম। এরপরে আমরা চলে যাব মাইনিং বোর্ডে। সেখানে মাইনিং বোর্ডে আসলাম। এরপরে আমরা এখান থেকে টন কিপার, সো পুনরায় আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক দিলাম। এরপরে টন কিপার দেখতে পাচ্ছেন, এটাতে একটা ক্লিক দেবো। এটাতে ক্লিক দিলে একটু কন্টিনিউতে লোডিং নিবে, এরপরে আমাদের নিয়ে যাবে টন কিপার ওয়ালেটে। এরপরে এখান থেকে আমাদের অ্যাড্রেস যেটা আছে সেটা কানেক্ট হবে, যে টোন ওয়ালেটটি রয়েছে, টোন ওয়ালেটের অ্যাড্রেসটি। সো একটু অপেক্ষা করতে হবে আপনাদেরকে, একটু জাস্ট সময় দেবেন এখান থেকে। সেখান থেকে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম আসার পরে আপনি দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক দিবেন, এই নোটিফিকেশন এটা অবশ্যই ইনেবল রাখবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনার পিন দিতে বলবে, আপনার পিনটি দিয়ে দিবেন। সো 4 ডিজিটে পিন দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ডান বাটন রয়েছে। ডান বাটন আসার পরে এই যে এরকম আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার যে ওয়ালেট অ্যাড্রেসের যে প্রথম সংখ্যাগুলো আর হচ্ছে লাস্টের সংখ্যাগুলো দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ, এটা দেখাবে। এরপর আপনি যদি এখানে দেখতে পাচ্ছেন blum wallet দেখাতে আর হচ্ছে wallet connect এটা দেখাইতেছে। তো ওয়ালেটটা আমাদের কানেক্ট হয়ে গেছে। আমরা যদি এখান থেকে হোমেতে একটা ক্লিক দিই, আবারও ওয়ালেটে ক্লিক দিই, তাহলে দেখতে পারবো আমাদের ওয়ালেটটি কানেক্ট হয়েছে কিনা। দেন এখান থেকে চাইলে এখান থেকে ডিসকানেক্টও করতে পারেন, দেন এখান থেকে ক্যান্সেলও করতে পারেন বা ক্রস আইকনের বাটনে ক্লিক দিতে পারেন। দেন আমরা এখন সঠিক নিয়মে দেখবো আমাদের ওয়ালেটটি কানেক্ট হয়েছে কিনা। এর জন্য আপনারা চলে যাবেন টোন ওয়ালেটে। সো টোন ওয়ালেটে আসার পরে একটু রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে এই যে এটাতে ব্রাউজার, এটাতে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এই যে উপরে দেখতে পাচ্ছেন কানেক্ট, এই কানেক্টে একটা ক্লিক দিবে। কানেক্টেডে একটা ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনার যে অ্যাড্রেসটা আপনার হচ্ছে অ্যাড করলেন আপনার ওয়ালেটটি, সেটা এখানে শো করবে। সো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে যতগুলো মাইনিং প্রজেক্টে আমি এই ওয়ালেটটি কানেক্ট করেছি টন কিপার, সেটা এখানে শো করতেছে। সো দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে এটাতে এখন আমি কানেক্ট করলাম ব্লামে, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন আমার এখানে কানেক্ট হয়েছে। সো এভাবে চাইলে আপনি সঠিক নিয়মে একটা ওয়ালেট কানেক্ট করতে পারেন আপনার blum মাইনিং ওয়েবসাইটে। সো ভিডিওটি কেমন লাগলো, ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিও একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর ভিডিওটি আপনি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধু দেখার সুযোগ করে দেবেন। সো আবার দেখাবেন নেক্সট ভিডিওতে।